আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষরাজ doyal delowa chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত tajmahal gems world পক্ষ থেকে। আজকের বিষয় হলো ফেব্রুয়ারি মাসের জন্মগ্রহণকারীর জাতক এবং জাতিকাদের কি কি গুণ থাকে এই বিষয়ে চলুন জেনে নেই।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
জ্যোতিষ শাস্ত্র মতে জন্ম মাসের ভিত্তিতে বুঝে নেওয়া সম্ভব কোন ব্যক্তির মধ্যে কি কি গুণ থাকে, জানা যায় কোন ব্যক্তির মনস্তত্ত্ব কেমন হয়, কে কি ধরনের বিষয় পছন্দ করেন ইত্যাদি। এমনকি মানুষের স্বভাব চরিত্র বলে দেওয়া সম্ভব জন্ম মাসের ভিত্তিতে। দেখে নেওয়া যাক ফেব্রুয়ারী মাসের জন্মগ্রহণকারী ব্যক্তিদের চারিত্রিক কিছু বৈশিষ্ট্য। জ্যোতিষশাস্ত্র বলে ফেব্রুয়ারী মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই সৎ হন। এদের মনের ভিতরে যে কথা রয়েছে তা সহজে বলে ফেলে। এরা সত্য কথা বলাতে অনেকের কাছে শত্রু হয়ে যায়। এরা সৎপথ থেকে সহজে পিছিয়ে হটেন না। ফেব্রুয়ারী মাসে জন্মগ্রহণকারীরা বন্ধু হিসাবে খুবই বিশ্বাসযোগ্য। এরা খুবই সৎ ব্যক্তিত্ব। এরা বন্ধুত্ব বিষয়েও সৎ থাকার খুবই চেষ্টা করে। এরা বন্ধুর জন্যে যে কোনো সমস্যা নিজের কাঁধে নিয়ে ফেলে। ফেব্রুয়ারী মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের নতুন কিছু করার তাগিদ থাকে, সেই থেকে এরা নতুনত্ব জিনিসের তৈরির দিকে এগিয়ে যান। ফেব্রুয়ারী মাসের জন্মগ্রহণকারী ব্যক্তিদের চরিত্রর রহস্য একটা কোথাও থেকে যায়। এরা নিজেদের ভিতরে রহস্য লুকায় রাখতে ভালোবাসেন। এই জন্যে এদের চরিত্র বোঝা খুবই কঠিন। এরা কর্ম উদ্যোগের ক্ষেত্রে ধীরে চলো নীতিতে বিশ্বাস করে, ফলে এরা যে কোনো কাজে অন্যদের তুলনায় পিছিয়ে থাকে। ফেব্রুয়ারী মাসের জন্মগ্রহণকারী ব্যক্তিদের প্রবল ইচ্ছা শক্তি থাকে। এরা যে কোনো কাজে সাফল্য পান। লক্ষ্য পূরণের জন্যে এরা যথেষ্ট জিদি হয়ে যান। আপনি যদি ফেব্রুয়ারী মাসের জন্মগ্রহণকারী কোনো ব্যক্তি বা মহিলার প্রেমে পড়ে থাকেন তাহলে আপনি ভাগ্যবান, কারণ সঙ্গী হিসাবে এদের থেকে যত্নবান কেউ হতে পারে না। এরা প্রেমে পড়লে সঙ্গীকে যেমন আগলিয়ে রাখেন তেমনই ভালোবাসায় ভরিয়ে দিতে পারেন। এরা সঙ্গীকে সমস্ত রকম সুখ দিতে আগ্রহী হন। আজকে আমি ফেব্রুয়ারী মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে আমি অন্য ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত আমার সাথেই থাকেন। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।